একটা জিনিস সোমনাথের সাথে যেদিন থেকে আলাপ হয়েছে সেদিন থেকেই দেখে আসছি, আর আমার বিষয়টা নিয়ে ভীষণ হাসি পায় জানো তো। সেটা কি বলো তো, সোমনাথকে আজ পর্যন্ত আমি দেখলাম না বসে ফোনে কথা বললো। ওকে আমি জীবনে দেখিনি বসে ফোনে কথা বলতে। ফোন আসলে পরেই দাঁড়িয়ে পড়বে, দাঁড়িয়ে পড়ে হাঁটাহাঁটি করবে আর ফোনে কথা বলবে। যদি খুব ছোট্ট ওকে ঘরও দেওয়া হয় যেখানে হাঁটাহাঁটি করার জায়গা নেই, তাহলে ও গোল করে ঘুরতে থাকবে ঘরটার মধ্যে, গোল করে ঘুরবে আর ফোনে কথা বলবে। ঘরে থাকলে এখন তো মন্দিরে এক জায়গা বেরোবে, তাই ওর একটা ফোন এসছে, তাই সারা মন্দির খোলা মন্দির পেয়েছে, ওফ মানে ও চরম লেভেলের হাঁটাহাঁটি করে কথা বলতে পারছে। আর যখন বাড়িতে কোনো ফোন আসে তখন বারান্দায় একবার এ মাথা থেকে ও মাথা অবধি যাবে, আবার ও মাথা থেকে এই মাথা অবধি আসবে আর ফোনে কথা বলবে। আমার এত হাসি পায়, আর আমি জিনিসটা খুব ফলো করি ওর, জানো তো। যাই হোক, সোমনাথের ফোনে কথা বলা হয়ে গেছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম বিষয়টা। আর এখন ও বাইক নিয়ে বেরোচ্ছে, বাইক আমাদের মন্দিরেই থাকে সবার, মানে আমার ভাসুর বলো, কাকা শ্বশুর বলো, সোমনাথ বলো, সবার। তো এখন আমরা কোথায় যাচ্ছি না, আমরা যাচ্ছি না, আমি আর আমার শাশুড়ি মা যাচ্ছি না, সোমনাথ নিয়ে যাচ্ছে বাবাকে। চুল দাড়ি কাটাবে আমার শ্বশুরমশাই, আর হচ্ছে ব্যাংকে কাজ রয়েছে। আসলে শ্বশুরমশাই শরীরটা খুব একটা ভালো নেই, তোমাদেরকে বলা হয়নি। সপ্তাহখানেক আগে উনি বসেছিলেন খাটে, বসে থাকতে থাকতে ফট করে নিচে পড়ে গেছেন খাট থেকে, মানে ঘুমন্ত অবস্থায় না কিন্তু জেগে থাকা অবস্থাতেই খাট থেকে নিচে পড়ে গেছে। তো তারপরে অজ্ঞান হয়ে গেছিলো অনেক, তারপরে সোমনাথ সেই কোলে করে তুলে খাটে শোয়ালো। তো এগুলো তোমাদেরকে আর বলা হয়নি, দেখানো হয়নি। তারপর থেকে আর কি সোমনাথের ওর বাবার ওপর কড়া আদেশ জারি হয়েছে যেন বাড়ি থেকে কখনো একা না বের হয়, হয় আমার শাশুড়ি মা যাবে নয় সোমনাথ যাবে। তো শাশুড়ি মা এখন ব্যস্ত আছে, আর ব্যাংকের কাজ খুব একটা বোঝেও না, চুলদাড়ি কাটাবে, ওখানে মেয়ে মানুষ গিয়ে কি করবে। তাই সোমনাথ নিয়ে গেল বাবাকে চুলদাড়ি কাটিয়ে ব্যাংকের কাজ মিটিয়ে তারপরে আবার সাথে করে বাড়িতে নিয়ে আসবে। তো এই তো, আর এখন আমি ঘরের দিকে যাব, ঘরে গিয়ে সমস্ত কাজ করব।
এক মনে ঘরের কাজগুলো করে যাচ্ছিলাম, যখন ঘরে আসলাম এসে ভাবলাম না বিছানাটা তুলে নিই, দিয়ে ব্লগ শুরু করব। তারপরে বিছানা তোলা হয়ে গেল, তারপরে ভাবলাম যে না ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে ব্লগ শুরু করছি। তারপরে ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, তারপরে আবার ঘর মোছার ইয়ে মপ রেডি করতে গিয়ে ভাবছিলাম কি ঘরটা মুছে নিয়ে তারপরে ব্লগ শুরু করব, নাকি একবারে স্নান টান করেই শুরু করব। এই করতে করতে তো এরকমটা আমার রোজ হয়, এরকমটা আমার রোজ হয়। রোজই ভাবি এই তো এটা করে নিয়ে শুরু করছি, এই তো এইটা করে নিই, এটা করে নিয়ে শুরু করছি। এইটা আমি কন্টিনিউ ভাবতে থাকি, মানে সকালে ওঠার পর থেকেই ভাবতে থাকি। এক একদিন তো ভাবতে ভাবতে আমার বিকেলও হয়ে যায়। যাই হোক, তো এই যে বিছানা টিছানা তুলে নিয়েছি, হ্যাঁ, আর ঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন এই যে এটা নিয়ে আসলাম ঘর মুছবো বলে, তো ভাবলাম যে না এই তো শুরু করছি, এই তো শুরু করছি, করতে করতে আমার প্রত্যেক দিন একই ঘটনা, একই ঘটনা। এই যে ছোট ঘরটাও দেখো বিছানা টিছানা ঝেড়ে নিয়েছি, এখন শুধু এই ঘরটা মুছে আজকে একটু শ্যাম্পু করবো ভাবছি। তো এই এই যে বাবা অনেক ক্যামেরার পেছনে ধুলো পড়েছে, হ্যাঁ এইবার ক্লিয়ার এসছে।
ঠিক আছে, জলের বোতলগুলো ভরলাম, সব বোতলগুলো খালি হয়েছিল সব ভরলাম, অর্ধেক গেল ফ্রিজে, অর্ধেক গেল বড় ঘরটায়। আর এখন স্নান করব। আজকে তো উপোস আছি, কার্তিক পুজোর উপোস, তো বড় মাদের ঘরে পুজো হবে, বড় মারা করবে কার্তিক পুজো, আর আমি আমরা করছি, মানে ওই বড় মাই সব ব্যবস্থা করছে, ভোগ রান্না, পুজোর জোগাড় যন্ত্র সব কিছু। কালকে দেখলে আমি শুধু বাজার করে দিয়েছি, আর যখন ডাকবে তখন শুধু শাড়ি পরে চলে যাব, অঞ্জলিটা দেবো, ভোগ খাবো, ভোগ খেয়ে চলে আসবো, ব্যাস এই, ঠিক আছে। আর আমার শাশুড়ি মা বাড়িতে কলাইয়ের ডাল পটল পোস্ত রান্না করছে, শ্বশুর শাশুড়ি খাবে আর সোমনাথ আর মেয়ে খাবে, ঠিক আছে। চলো আমি ঝটাপট করে না ঘরটা মুছে নিই, হ্যাঁ ঘরটা মুছে দিয়ে স্নানটা করে আসি। গরম জল বসিয়েছি, গিজারটা অন করে গরম জল বসিয়েছি, মেয়েকেও স্নান করাতে হবে। সোমনাথ আসার আগেই স্নান মান করে নিলে সব কাজ হয়ে যাবে, ও আসলে ওর সামনে ঘট হয়ে বসে থাকতে পারবো।
কি চিল্লাচ্ছ কেন? এই খেয়ে নে। তো এখন আমি আর মেয়ে খাবো দুপুরে আজকে। এই শুতে যা ঘরে, ঘরে শুতে যা। এটা কি? এটা
ভাজা, পটল দিয়ে, পনির দিয়ে, বড়ি দিয়ে তরকারি আর ডাল,
কিসের বড়ি?
কলার ডালের বড়ি।
জনিকে রয়্যাল ক্যানিন দিতে হবে, খাবে না। হ্যাঁ, জনিকে পনির দিয়ে মেখে দেবো, তাহলে খেয়ে নেবে।
না, জনির আছে ওখানে থুয়ে এসছি।
তো মেয়ে হাফ খেয়েছে, হাফ খায়নি, না সবই খেয়েছে, একটুখানি বাকি রয়েছে। আর বাবা শুয়ে রয়েছে, এই তো।
তো বন্ধুরা, আমি এখন ভাবছি যে মানে সন্ধ্যাবেলা এখন সবাইকে শুরু করার আগেই শুভ সন্ধ্যা, গুড ইভিনিং বলা হয়নি। যাই হোক, তো এখন আমি ভাবছি যে কোন শাড়িটা পরবো। আজকে কার্তিক পুজো, তো কার্তিক পুজো সারাদিন উপোস করে আছি, পুজো দেবো, অঞ্জলি দেবো, কোন শাড়িটা পরবো সেটাই ভাবছি। তো বসে বসে কিছুক্ষণ ভাবার পর ভাবলাম যে না, সোমনাথও সিলেক্ট করে দিল, এই লাল রঙের কলম শাড়িটা বের করলাম, তো ওটাই পরছি, ঠিক আছে। আর তারপরে মন্দিরে চলে আসলাম। মন্দিরে এসে তো দেখি সব কিছু গোছানো হয়ে গেছে। আমার জেঠি শাশুড়ি একদম একাই একশো একশো জনের রান্না করতে দেবা তাই করে নেবে। তো যাই হোক, তো দেখো এখানে জোড়া কার্তিক পুজো হচ্ছে, একটা বড় মাদের একটা আমাদের। আর এদিকে সব জোগাড় যন্ত্র বড়মা করে নিয়েছে, সাজানো, ফল বানানো, যা কিছু লাগে সব কিছু, একদম ভোগ রান্না থেকে শুরু করে সমস্ত এ টু জেড সব কিছু বড়মা একা হাতে করেছে। আর এদিকে আমার ভাসুর বসে গেছে পুজোয়, আর আমার যাও এসেছে, ঠিক আছে। আমরা সবাই মিলে এখন মন্দিরে পুজোর অনুষ্ঠানে থাকবো, তোমরাও সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
নিয়ে।
তুই আবার কই যাস? একবার তুই যাচ্ছিস, একবার বাবা যাচ্ছে, একবার তুমি যাচ্ছ, একবার তোমরা সবাই যাচ্ছ, আর আমিও যাচ্ছি।
হুম,
তোকে যেতে হবে না, তুই বস না, তুই আমিও যাচ্ছি।
খেলনা নেই তো।
খেলনা দিইনি, ওই যে কার্তিকের ওই যে যেগুলো লাগবে ওইগুলো দিয়েছি।
চল তখন যে
তোর মেয়েও ফুটি খায় না, আমার।
এক পড়ে গেল, ওই গেল, ওই গেল, খাচ্ছে, ওই যে
পাকাবি।
ওম বিষ্ণু পাঙ্গে সদামিনী ধর্মে কবিতিরিক্ষতে পাপং হর জাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি
মনুকে ডাক, মনুকে ডাক।
সবাই যাচ্ছে।
সম্পন্নে পাপেন অমৃতম দেব। ওম গঙ্গা
ওটা বম্মা, এটা বড় বাবা।
ওম
তিনজনে ওই দেখে দেখে দেখ।
ওমা, ওই মিষ্টির থালাটা এদিকে সরিয়ে নিয়েছি।
হুম, সরিয়ে দিচ্ছি।
তোকে না কাম্মা। ওই দেখ নারায়ণ, নারায়ণ জানি।
আয় আসো, ওইদিকে আসো।
আগে বড়দের ওই দেখ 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 খাবারের পিঁপড়ে। ও বাবা পিঁপড়ে পিঁপড়ে।
দাদা রে, এদিকে আয়, এখানে বসো,
ও বাবা খাবারের পিঁপড়ে।
এখানে বসো,
ঠাকুর ওটা ঠাকুর খাচ্ছে।
কোথায় পিঁপড়ে ঠাকুর তুই দেখতে পাবে না।
এখানে বসো। কোথায় বসবো?
আমি দুজনা দুজনকে ভিডিও করে দিচ্ছে, দুজনা দুজনকে একদম নিয়ে সর।
কপালে
এদিকে আয়, ভিডিওর লোকরা
এই যে জেঠু আর এই যে আমার মা।
বলতে হবে না, আমি পরে যা বলার বলে দেবো।
দেখি, ভিডিওর লোক পয়সা
এই যে
ওইদিকে, ওইখানে গিয়ে বস, ওইখানে গিয়ে বস।
দেবো না। দেখি মাথাটা সোজা কর। আয় সততা।
দেখি সব পা মা দিয়ে ফটাফট দে, খাইনি তো।
হ্যাঁ দিদি, হ্যাঁ তুইও ভিডিও কর এখানে, তুইও করছিস? ঠিক আছে, এরকম একটু তুইও করছিস? হুম, আমাদের স্লিপ নেই, আমাদের এক আমি ধরে থাকছি। এ দেখ এ দেখ দেখ আমারটা দেখ, আরে আরে ছোট, আমারটা তো ছোট। এই ওখানে চল তো, সুখ দেবে না আমাদের, দাঁড়িয়ে দাঁড়িয়ে করি চল। এই পারবি না ভিডিও। এই বকবো কিন্তু, দুষ্টু হয়ে গেছে। এটা এইটা এইটা না চালু হয়ে গেছে, কর।
না এদিকে ধরে রাখবি।
এই যে এই এইটা টিপলে অন হয়ে যাবে। আরে তুই কর না তো কথা না বলে, আমি জানি।
নম সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা।
তুমি ডিজাইনটা তুল।
ফুল নাম নম কার্তিকেয় নমো শিব গৌরীপুত্র সূত্রপ্রদম ষড়ানন মহাভাগ দ্বৈত দর্প সুদনম এষ পুষ্পাঞ্জলি দক্ষিণা বল্লী হৃদয় বল্লভম তারকাদি কার্তিকেয়ম সমীমা নমঃ এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি কার্তিকায় নমঃ।
ভিডিও করছিস? হ্যাঁ, খুব ভালো হয়েছে। ইস, তোরটা কি বাজে হয়েছে। ভালো হচ্ছে না? না। আমি হ্যালো গাইস, হ্যালো গাইস, আমি ছবি তুলি, ছবি দেখি বাবা।
এনে ছুড়ে দেবো না, ছুড়ে রেখে নে।
দাও না, আমাকে দাও।
না ভিডিও করা হয়ে গেছে তোর?
আমার হয়ে গেছে।
তোর বরকে তুল, তোর বরকে তুল।
হ্যাঁ আবার কি করো?
তুমি বত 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 তুমি বত না হয়েছে।
কি করো? কি করো? ফোন দেখছে।
নম কার্তিকেয় নমোষি গৌরীপুত্র সুতপ্রদাম ষড়ানন মহাভাগ দ্বৈত দর্পণ সুদনম এষ পুষ্পাঞ্জলি দেবসেনা বল্লী হৃদয় বল্লভম তরকারি কার্তিকেয়ম সমীমা নমো নমঃ।
নেয় না। বাবা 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 বাবা।
ওই যে বম্মা, বম্মা দেখো,
হুম হুম।
বম্মা দেখো।
ঘুমাচ্ছি।
আস্তে আস্তে।
কন্যা বিনিয়োগ প্রভূশান্তি রক্ষা
কার্তিক ঠাকুর একটু মাথাটা ঠান্ডা করো। কাকার মাথা
পায়ে লাগবে, পায়ে লাগবে, পায়ে লাগবে।
পাটা ঢাকো, পাটা ঢাকো।
আমি তো
তো ঘরে চলে আসলাম। আর আজকে বহুদিন পর শ্বশুরবাড়ির সবার সাথে বসে পুজোর ওখানে, আজকে এই কার্তিক পুজোটা এইরকম ধুমধাম করে, এটার জন্য রিয়াঙ্কা ক্রেডিট, রিয়াঙ্কার জন্যই হয়েছে। তো চলো দেখি সোমনাথকে একটা ফোন করি। ও গেছে ওর বন্ধুদের বন্ধুর ওখানে গেছে আড্ডা দিতে, তো বলি বাড়িতে আসতে। পুজোর ওখানে ছিল ফার্স্টে, তো ওই শ্যুট করে দিচ্ছিল, তারপরে বেরিয়েছে। তো আসুক। শাড়িটা চেঞ্জ করবো না, আজকে অনেক দিন পর শাড়ি পরছি। আমার প্রিয় শাড়ি, কি নরম কলমকারি শাড়িগুলো কত সুন্দর দেখতে হয় বলো। কতগুলো কালার ছিল ওখানে, অনেক কালার ছিল। রেডটাই নিলাম, আরেকটা কলমকারিও তো নিয়েছি। ও তোমাদেরকে বলেছিলাম না পরে দেখাবো, দিয়ে আর দেখানো হয়নি তোমাদেরকে। এই দেখো, এই কলমকারি শাড়িটাও নিয়েছি আমি, এটাও একদিন ভাঙবো। দেখো ব্যাপক না শাড়িগুলো, এত সুন্দর। শাড়িটা আমি এখন আর খুলছি না, সকালে খুলবো, ঠিক আছে? এটা পরে খেয়ে দে, এটা পরে শুয়ে পড়বো। সকালবেলা সকালবেলা খুলবো। শাড়ি একবার পরলে না আমার খুলতে ইচ্ছে করে না, এটাই হলো ব্যাপার। যখনই পরি না কেন শাড়ি, আমার কিছুতেই শাড়ি খুলতে ইচ্ছে করে না, শাড়ি ছাড়তে ইচ্ছে করে না। কিন্তু ওই খুলি শাড়ি পাল্টাই, নাইটি পরি কেন কি জানি। ঠিক আছে চলো, যখন খেতে বসবো খাওয়ার সময় আসছি। তো বন্ধুরা বড় মা প্রসাদ দিয়ে গেছে, চলো এখন আমরা ডিনার করতে বসবো, দেখাই তোমাদের। এই দেখো বড় মা এগুলো দিয়ে গেছে। এই থালাটা সোমনাথকে দিয়ে দিই, এই থালাটা সোমনাথকে দিয়ে দিই, আর এই থালাটা আমি আর মেয়ে নিই, কারণ সোমনাথ তো ফ্রাইড রাইস, লুচি, আলুর দম এগুলো খাবে না, সোমনাথ এইগুলো খাবে। খিচুড়ি ভাজা আছে, সবজি আছে, পায়েস আছে। পায়েসটা মেয়ে আর সোমনাথ খাবে, আমি আবার খাবো না। ঠিক আছে চলো। পায়েসও খাবে কিনা জানি না, কারণ যেহেতু সুগার। ঠিক আছে চলো, আর খেতে খেতে আমরা এখন ওয়েব সিরিজ চালাবো। তারপরে এখন কটা বাজে? নটা কুড়ি বাজে। তাহলে এখন ওয়েব সিরিজ চালালে তো বারোটার মধ্যে শেষ হয়ে যাবে, তারপরে আমরা ঘুমিয়ে পড়তে পারবো। ঠিক আছে, তো দেখি কি ওয়েব সিরিজ দেখা যায়। প্রত্যেক দিন যা দেখি তোমাদের সঙ্গে বলি, শেয়ারও করি, কেমন লাগলো না লাগলো, ওয়েব সিরিজের নামও শেয়ার করি। আজকেও করবো, সঙ্গে থাকো।
বন্ধুরা খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর এই যে ওয়েব সিরিজ চালিয়েও দিয়েছি, বিছানাও করে নিয়েছি, মেয়ে শুয়ে পড়েছে, সোমনাথ গেছে স্নান করতে, তার জন্য এই যে পজ করা রয়েছে, আসলে পরে আবার প্লে হবে। দেখছি হচ্ছে কেওড়া, ওই শাশ্বত রয়েছে, খুব ভালো একটা ডিটেকটিভ মুভি বোধহয়। আবার প্রলয়, আবার প্রলয়ও লেখা রয়েছে, আবার উপরে কেওড়াও লেখা রয়েছে, কোনটা সিনেমার নাম জানি না। যাই হোক চলো তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে, টাটা।
তো বন্ধুরা আমরা এখন শুয়ে পড়েছি, আর শুয়ে শুয়ে এখন ওয়েব সিরিজ দেখছি। অসাধারণ লেগেছে, অসাধারণ। তোমরাও চাইলে দেখতে পারো, জাস্ট ফাটাফাটি। চলো টাটা, বাই বাই, কাল আবার যেন দেখা পাই।